সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে সবাইকে welcome করছি। সকাল থেকে তো মাথা তুলে বসতেই পারিনি, যা একটু আধটু দাদা করেছে সেটাই খেতেও পাচ্ছি না কোনো জিনিসে। দাদা বলেই ছিল যে দুদিন আর কোনো ভিডিও দেব না, কিন্তু কি বলতো, ওই যে তোমাদের সামনে একটা কমিটমেন্ট আছে যে এইটা আমাকে করতে হবে। মুখ চোখ দেখে বুঝতেই পারছো শরীরটা একদমই ভালো নেই। আর দুপুরবেলাও জ্বর এসেছিল, ক্রোসিন খেয়েছি, খেয়ে তারপরে জ্বরটা গেছে। তা মনে হলো যা পারি বন্ধুদের সঙ্গে সেটাই দিই। আর দেখো বন্ধুরা, সারাদিনে প্রচুর কাজ থাকে, সেটা তো ক্যামেরা চালিয়ে সেটা করা সম্ভব নয়। আর মাত্র 15 মিনিট 16 মিনিট দিতে পারি বলো না, তার মধ্যে আর তোমাদের কতটুকুই বা আমি দেখাতে পারবো। তা রাতের দিকেও অনেকটা কাজ থাকে, অনেকটা। তা সেটাই মনে হলো যে ঠিক আছে, আমি রাতে কি কি করি সেটা একটু বন্ধুদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে দিই। হ্যাঁ, আজকের দিনটা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, বুঝতেই পারছো শরীরটা অনেকটাই খারাপ, তবুও ওই যে তোমাদের এত ভালোবাসি যার জন্যে সামনে চলে এলাম। সঙ্গে থাকো। চলো আমি আমার সন্ধ্যেটা আমি কিভাবে কাজকর্ম সেরে শুই, কিভাবে আমি পরের দিনের জন্য সব জোগাড়জাটি করে রাখি, সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে দিলাম। হ্যাঁ, সকালবেলা যেহেতু দাদা একটুখানি ডালিয়া সেদ্ধ করেছিল, কারণ আমার না একদম করে উঠতে পারছিলাম না, তা সেই জন্য ডালিয়া সেদ্ধ, একটু আলু ভাতে, একটু কুমড়ো ভাতে, এগুলো দাদাই করেছিল। তা সেই জন্যে কি হয়েছে, খেতে তো পারিনি, আমার তো কিছু খেতেও ইচ্ছে করছে না, না অ্যান্টিবায়োটিক চলছে, এবার মুখে এমনি অ্যান্টিবায়োটিক খেলে খাবার দাবারে ভীষণ অনীহা হয়। তা সেই জন্য ইচ্ছে হলো যে একটু সকাল এই রাত্রিবেলাটা একটুখানি আলুর পরোটা করি, তাহলে তরকারি টরকারি কিছুই করতে হবে না, অল্প করে দাদার দুটো আমার একটা হলেই হয়ে যাবে, আলুর পরোটা একটু করবো। সেই জন্যেই আমি একটু অল্প আটা আর অল্প ময়দা দিয়ে একটুখানি এটা মেখে নেবো। জানো তো বন্ধুরা, অনেক কিছু বিকেলবেলার দিকটায় কাজ থাকে, প্রচুর কাজ থাকে, যেগুলো আমি তোমাদের কখনোই দেখাতে পারি না, একটু আধটু হয়তো তোমাদের দেখাই। কারণ তোমরা যদি আমাকে subscribe করো, যদি একটুখানি আমি টাইমটা বাড়াতে পারি, তাহলে অনেকটা কাজ তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি। তা যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো, বুঝতেই পার। তবু ওই যে কমিটমেন্ট, আমার বন্ধুদের আমি বলেছি যে আমি আসবো, অতএব মানে সেটা থেকে আর বিরত থাকতে পারলাম না। তার সেটাই ইচ্ছে করলো যে সন্ধেবেলায় আমি কি কি করি সেইগুলো আমি একটু বন্ধুদের ছোট করে দেখিয়ে দিলাম। এই সন্ধে টন্ধে দেওয়া হলো, সন্ধে দেওয়ার পর এই দেখো অল্প করে একটু আটা ময়দা মিলিয়ে, এই যে এটা আটা, এই যে এটা আটা আর এটা ময়দা, অল্প করে মিলিয়ে আর আমি ময়দাটা মেখে নিই। আলুর পরোটা করব। আর কি কি কাজ আমি করি সেইগুলো তোমাদের সঙ্গে একটু ছোট ছোট হলেও শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, যা গরম পড়েছে বলো, আর পারা যাচ্ছে না জানো তো। আর সর্দির ওষুধ ফষুধগুলো খেলে কি হয়, আরও যেন অত্যাধিক গরম লাগে। তবে দাদা তো আর পাচ্ছে না, আর বাড়িতে এত পর্দা, মানে পর্দা কেচে কেচে পর্দা কেচে কেচে দাদা পাগল হয়ে যাচ্ছে। এক লট করে কাচছে আর এক লট করে লাগাচ্ছে, এই চলেছে দাদার কদিন ধরে জানো। আর আমি তো একটুও সেইভাবে সংসারে হেল্পই করতে পারছি না, না সব দায়িত্বটা দাদার ওপর এসে পড়েছে জানো, নিজেরও খারাপ লাগছে। ওষুধ পড়ে গেছে, সে তো আশা করছি আস্তে আস্তে এবার সুস্থ হব। তা প্রচণ্ড উইকনেস আছে, এটা বলতে পারি জানো, প্রচণ্ড উইকনেস।
আচ্ছা, খাবারে কিন্তু এখন একটা অনীহা থাকবে, জিভের কোনো স্বাদ থাকবে না, ইচ্ছে করবে না খেতে, কিন্তু জোর করে খেতে হবে, কারণ এত দামি ভালো ভালো ওষুধ খাচ্ছ, যে ওষুধগুলো তোমাকে স্টেবল করার চেষ্টা করছে, সেগুলো করতে গেলে জোর করে খেতে হবে। সেটা আমি বন্ধুদের সাক্ষী রেখে তোমাকে অনুরোধ করলাম। এই তাতে যদি একটু চটপটা করে করতে হয়, তাতে যদি সামান্য একটু তেল বেশি দিতে হয় দেবে, কোনো অসুবিধে নেই।
না, আর একটাও জিনিস হয়ে গেছে কি বলতো, আমার যদি খুব সর্দি হয় আমার এই কান পুরো ব্লক হয়ে থাকে, আমি কিচ্ছু শুনতে পাই না। আর সেই জন্যে তোমাদের আগের দিন বলছিলাম না, এইখান থেকে পা পর্যন্ত আমার আলাদা একটা জগৎ, আর এইটুকু আমার আলাদা জগৎ। মানে যে জগতের সঙ্গে এই জগৎটার কোনো মিল নেই জানো তো, যে কোথায় কি হচ্ছে কি হচ্ছে না হচ্ছে, একটা শুধু শোঁ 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 করে আওয়াজ হচ্ছে, শুধু এইটুকুই হচ্ছে। যাই হোক, আমি এই ময়দাটাকে মেখে নিই, নিয়ে তারপরে আমার আর কি কি কাজ করি আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি।
তা এই দেখো, এই তেলে একদম সাধারণ উপায় করছি, কোনো তামঝাম করে কিছুই করছি না। হ্যাঁ, আর এতে একটুখানি দেখো বিট নুন দিয়ে দিলাম। তোমরা তো সবই জানো যে আমি বিট নুনটা দিয়েই মানে রান্না বান্না করতে পছন্দ করি আর কি। অল্প করে বিট নুন দিয়ে দিলাম। আর আমার সেই ম্যাজিক মশলা করা থাকে, হ্যাঁ, একটু দেখো লঙ্কা গুঁড়ো দেবো, না দিলেও চলে, কাঁচা লঙ্কা একটু ছোটো ছোটো করে কুচিয়ে দিলে সেটাও খেতে ভালো লাগবে। একদম অল্প করে দিলাম লঙ্কা গুঁড়োটা। আর এই দেখো একটুখানি এই যে ম্যাজিক মশলা করা থাকে, এইটা বন্ধুরা তোমরা সবাই করে রেখো, এইটা যে কি কাজের জিনিস। আর ধনে, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে তোমরা যদি একটু বেশি করে করে রাখো, এটা যে কি কাজের জিনিস তোমরা কল্পনা করতে পারবে না। সবে এই একটুখানি দেখো কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়ে দিলাম। কেন বলো তো, আগে করে নিলাম, এটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে আমি চট করে পরোটাটা করতে পারবো, নাহলে করতে পারবো না।
মানে পুর ঢুকিয়ে বেলাটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, নাহলে তোমার গরম থাকলে না বেলা সম্ভবই হয় না। একটুখানি এতেই স্ম্যাশ করে নিয়েছিলাম, বেশ কাজের জিনিস, আমি তো প্রথম ইউজ করছি। তোমরা যারা করো তোমরা, আমার তো সত্যি ছিল না, আর আমার তো অত হাতে করেই করে নিতাম, কিন্তু কিনে এনে বেশ উপকার হলো। এক নিমিষে দেখো আলুটা স্ম্যাশ হয়ে গেল। হ্যাঁ, আর এই আলুটা করে নিই, এরপরে কি করছি তোমাদের দেখিয়ে দেবো। আলুর পুরটাকে করে নিই। করতে করতে রান্নাঘরে পুরটা করছি, করতে করতে এত মাথা ঘুরছে না, এসে বসে পড়লাম জানো। দাদা তো কিছুতেই করতে দেবে না, সমানে টেনে টেনে নিয়ে এসে বললো আগে বসো, আবার একটু ঠান্ডা আবার ঠিক হলে আবার যাবে। হ্যাঁ, মানে শরীরটা এত দুর্বল হয়ে গেছে বন্ধুরা, মনের ইচ্ছে আছে অনেকটা কিছু করি, যাই হোক থরথর করে কাঁপছে শরীরটা, যার জন্য এসে বসে পড়লাম। আবার একটু বাদে যাবো। মানে যেটা করছি আর আমার জীবনে যেটা চলছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো লাইফস্টাইল ভিডিও, অতএব কি বলতো, যেটা আমার হয়, যেটা আমার সংসারে হয়, যেটা ঘটে, সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা, রাত্রিবেলা কি কি কাজ আমার থাকে সেগুলো তো বারে বারে বলছি, তোমাদের একটু দেখিয়েই দিচ্ছি। এই জল ভেজাবার ব্যাপারটা একটা খুব বড় কাজ কিন্তু আমার থাকে জানো তো, এটা কিন্তু 365 দিনই থাকে আমার, দেখো। আর আমার অনেক বন্ধু রিকোয়েস্ট করেছে একটু ভালো করে দেখাবার জল ভেজানোটা, তা আজকে আমি সেটাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে একটু ভালো করে দেখাবার। এই দেখো জল ঢেলে নিলাম। এরপরে দেখো বন্ধুরা, এই এতগুলো জিরে, এই যে দাদা আর আমি খাবো, আর একটু দেবো।
এই এতগুলো জিরে দিলাম, আর এই এতটা দেখো আদা নিয়েছি। তা এই দেখো একটুখানি গ্রেটারে গ্রেট করে নিলাম, নিয়ে এই আদা আর জিরে দেখেছো কত সহজ পদ্ধতি, কোনো কিছু অসুবিধে নেই কিন্তু। এই যে এইটা একটা ভিজবে। আচ্ছা নেক্সট হচ্ছে এই যে দেখো, এই দেখো দুটো গ্লাসে জল নিয়ে নিলাম। হ্যাঁ, জল নিয়ে তারপরে একটুখানি চিয়া সিড আর ফ্ল্যাক্স সিড অল্প করে দিয়ে, মানে ফ্ল্যাক্স সিডটা তোমরা নাও খেতে পারো, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আর কি ওই আমরা খাই ওই একই জলে দিয়ে দিই। কত জল সকালবেলা খাবো বলো না, পেট ফেট তো ভর্তি হয়ে যায়। এই দেখো এই এতটা চিয়া সিড নিলাম, আর এই দুটো গ্লাসে দাদার আর আমার এতটা চিয়া সিড নিলাম, আর একটুখানি করে ফ্ল্যাক্স সিড এতেই দিয়ে দিই। হ্যাঁ, আবার ফ্ল্যাক্সিড আলাদা করে ভেজালে অনেক ঝামেলা, এই অল্প করে ফ্ল্যাক্সিড দিয়ে দিলাম, তাহলে আর একটা জল হয়ে গেল। এরপরে বন্ধুরা দেখো এতে অল্প জল নিয়ে নিয়েছি, এটা আমন্ড ভেজাবো, দাদার দুটো আর আমার দুটো, এই চারখানা আমন্ড নিলাম, নিয়ে এতে ভিজিয়ে দিলাম, হয়ে গেল। আচ্ছা এবার মেথি ভেজানো জল যেটা, এইটাই কিন্তু আমি অল্প আমন্ড রেখে দিই সব সময় ইউজের জন্য। আর মেথি ভেজানো জলটা কিন্তু দাদা খায় না, এটা আমি একাই খাই। অল্প করে মেথি দিয়ে দিলাম, হ্যাঁ এইটা আমি দিয়ে দিলাম। তবে আমার কোনো সুগার টুগার নেই, ওই আর কি, এটা একটা অভ্যাস, এটা একটু খেলে ভালো থাকি আর কি, মানসিকও বলতে পারো না না, তবে মেথি অনেক কিছু কাজ করে। এই যে, আর বেশি আমন্ডটা তোমরা তো জানোই আমার এখানে তোলা থাকে, হ্যাঁ, আর ওই এইটা হচ্ছে কম আমন্ডটা সবসময় ইউজের জন্য এটা রেখে দিই। আচ্ছা এই হয়ে গেল। এইবার আমি করব কি, একটুখানি কুলত্ব কড়াই, এই যে এইগুলোকে দেখো দেখিয়ে দিই, এই যে একে বলে কুলত্ব কড়াই, খুব পেট ঠান্ডা করে জানো তো। এই কুলত্ব কড়াইটা ভীষণ ভালো, বিশেষ করে ইউরিনের জন্যে খুব ক্লিয়ার ইউরিন হয়, পেট ঠান্ডা করে, এর অনেক গুণ, অনেক গুণ বন্ধুরা। যে কোনো দশকর্মার দোকানে তোমরা গিয়ে খুঁজতে পারো কুলত্ব কড়াইটা। অন্তত সপ্তাহে যদি 3 দিন করে এটা খেতে পারো না, নিজেদের ভীষণ ভালো থাকবে জানো তো। তাই এই কুলত্ব কড়াইটাই ধুয়ে নিলাম, ধুয়ে নেবার পর একটুখানি এতে জল ঢেলে দেবো, ওই যা জল ঢালবো আর কি, দাদার আর আমার, এই দুজনের। তার মানে বুঝতে পারছো সকালবেলা কতগুলো করে জল খেতে হয়। যখন চা খেতে বসি না তখন জল পুরো এরম গলা পর্যন্ত হয়ে থাকে জানো। তা জানি না কত দূর ভিডিওটা হলো, তা মানে যতটা পারলাম আমার বিকেলের রুটিনটা তোমাদের শেয়ার করে দিলাম। এই হয়ে গেল। এবার কি করছি আসছি। চাল পর্যন্ত আমি ধুয়ে রাখি, চাল ধুয়ে এই দেখো এর মধ্যে জল দিয়ে দিই, এই যে এর মধ্যে জল দিয়ে দিই। এবার জল দিয়ে আর চালটা এর মধ্যে দিয়ে দিই, দিয়ে একদম হ্যাঁ গুছিয়ে রেখে দিই। তার মানে কি হলো, যখনই আমি সকালবেলা উঠবো, উঠে একদম আমার ভাতের হাঁড়ি আমার রেডি হয়ে রইলো। হ্যাঁ, এরপরে আমি শুধু এই গ্যাসটা এসে জ্বালাবো, তাহলেই আমার কিন্তু হয়ে যাবে। আর তোমরা অনেকে বলতে পারো চাল গলে যায় না ভাত, একটু দেখে ভাতটা করলে কোনো গলে টোলে কিচ্ছু যায় না, একদম ফ্রেশ হয়ে যায়, মানে দারুণ ভাত হয়। হ্যাঁ, তাই এইটা তোমাদের দেখিয়ে দিলাম। আর আলুর পরোটাটা তোমাদের দেখাচ্ছি না, তার কারণ অনেকবার দেখিয়েছি, করে হয় একবার প্লেটটা দিয়ে দেবো, সাজিয়ে তোমাদের দেখিয়ে শেষ করে দেবো। আর একটা হচ্ছে এরপরেও আছে কুড্ডো ফুড্ডো কোটা, কালকে কি রান্না বান্না হবে শুধু ওই কুড্ডোটাই কুটবো এবার, কিন্তু আমার তো ভিডিওতে আর জায়গা নেই যে তোমাদের সঙ্গে সেটা দেখাবো। তা ঠিক আছে, আবার আমি আসছি পরোটাটা করে। অনেকটা শরীর খারাপ নিয়েই এই দেখো আলুর পরোটা করেছি, যেহেতু দাদা আজকে মানে নিরামিষে একটুখানি আলুর পরোটা করে দিয়েছি, কালকে বোঁদে এনেছিল, একটু বোঁদেও ছিল। আর এই যে দেখো একটু লঙ্কার আচার, কারণ আজকে পেঁয়াজ ফিঁয়াজ দাদা খাবে না, ওই জন্যে এইটা দিয়ে দিয়েছিল, দাদার ভালো হয়ে যাবে, সকাল থেকে কিছু খাইনি তো, যার জন্যেও কষ্ট করে করলাম। আর আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই subscribe করে দিও। টাটা।